নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পটল দিয়ে ভাপা পাতুরির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। অনেক তো পটলের ঝাল ঝোল তৈরি করে খেলেন, এবার এই রান্নাটা করে খেয়ে দেখুন, গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগবে খেতে, আর খুব কম সময় তৈরি হয়ে যাবে। তাই চলুন না সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে পটলের ভাপা পাতুরি তৈরি করব, সেজন্য কড়ায় সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে আমি একটু পটল ভেজে নেব। আমি এখানে তিনশো গ্রাম পটল নিয়েছি। পটলগুলো একটু সাইজে ছোট ছোট। আমি প্রথমে গাটা ছুরি দিয়ে ঘষে নিয়েছি, আর তারপর দুদিকটা কেটে নিয়ে দেখুন একটু কাট লাগিয়ে নিয়েছি, যাতে নুন হলুদ মশলাটা ভালো করে পটলের মধ্যে ঢোকে। এবার পটলগুলো ভেজে নেব। এবার পটলগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। পটলগুলোকে আমি একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন এগুলো এখন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর এই ভাজা পটলগুলোকে নামিয়ে রেখে দিচ্ছি। পটলগুলো ভেজে তো নামিয়ে রেখে দিয়েছি। আর এবার এই রান্নার মশলাটা তৈরি করব, সেজন্য আমি কিছু জিনিস সাজিয়ে নিয়েছি। কি কি আছে সেটা আগে বলে দিচ্ছি। এখানে আছে দু চামচ পোস্ত, দু চামচ সাদা তিল আছে। যদি সাদা তিল দিতে না চান তাহলে চার চামচ পোস্ত দিতে হবে। নিয়েছি সাদা সর্ষে আর কালো সর্ষে এক চামচ করে আছে। আপনারা যে কোনো একটা সর্ষে দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে সর্ষেটা দু চামচ নেবেন। তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। আর লাগছে কয়েক টুকরো নারকোল। প্রথমে এই মশলাগুলোকে আমি শুকনোই বেটে নেব, আর তারপরে এর মধ্যে আরও কিছু জিনিস পড়বে। আমি শুকনো আগে বেটে নিয়ে আসছি, তারপর দেখাচ্ছি এর মধ্যে আর কি কি দিতে হবে। মশলাটা দেখুন শুকনোই গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু মিল্ক পাউডার। দশ টাকার আমুল স্প্রের যে প্যাকেটগুলো হয় সেই একটা প্যাকেট দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি দু চামচ টক দই। এর সাথেই অল্প একটু জল দিয়ে দিলাম। এবার এটা বেটে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। মশলাটা বেটে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে রেখে দিয়েছি। আর এবার ভাপা পাতুরিটা তৈরি করব, সেজন্য একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি একটা কলা পাতা, টিফিন বক্সের সাইজে গোল করে কেটে নিয়েছি। এর মধ্যে ভালো করে বসিয়ে দিচ্ছি। এবার বেটে রাখা মশলাটা ঢেলে দিলাম। মশলার মধ্যে অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, তবে নুনটা দেওয়ার আগে খেয়াল রাখবেন পটলগুলোও কিন্তু নুন দিয়ে ভাজা আছে। অল্প কয়েকটা দানা চিনি দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
সমস্ত পটলগুলো মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এবার মিক্সির জারটায় অনেকটা মশলা লেগে আছে, তার মধ্যে অল্প জল নিয়ে দিয়ে দিলাম। এবার মশলার সাথে খুব ভালো করে পটলগুলোকে মিশিয়ে নিচ্ছি। সমস্ত পটলগুলো মশলার মধ্যে মিশিয়ে নিয়েছি। এবার কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর এর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু কাঁচা সর্ষের তেল। এবার আরেকটা কলা পাতা নিয়ে নিয়েছি, ওই গোল করেই কাটা আছে টিফিন বক্সের সাইজের, সেটা ওপর থেকে এভাবে ঢাকা দিয়ে দিচ্ছি। স্টিম হওয়ার পর এই যে কলা পাতার যে গন্ধটা থাকবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। এবার টিফিন বক্সের ঢাকনাটা আটকে দিচ্ছি। এবার ভাপা পাতুরি তৈরি করার জন্য টিফিন বক্সটা কিন্তু একদম রেডি। এটাকে আমি প্রেশার কুকারে তৈরি করব, তাই প্রেশার কুকারে এবার জল গরম করে ফিরে আসছি। এবার প্রেশার কুকারে ভাপা পাতুরিটা তৈরি করব, সেজন্য অল্প জল দিয়ে গরম করে নিয়েছি আর তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। জলটা দেওয়ার সময় কিন্তু খুব সাবধানে জলটা দেবেন, কেননা জলটা যখন ফুটবে তখন যাতে না টিফিন বক্সের মধ্যে জল ঢুকে যায়, কেননা সেই সময় যদি জল ঢুকে যায় টেস্টটা কিন্তু একদম খারাপ হয়ে যাবে। এবার স্ট্যান্ডের ওপর টিফিন বক্সটা বসিয়ে দিলাম। এবার লিডটা লাগিয়ে দিচ্ছি আর মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে ছটা হুইসেল পড়লেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। তাহলে এটা রেডি হোক, তারপর আমি ফিরে এসে দেখাচ্ছি রান্নাটা কেমন হলো। প্রেশার কুকারে পাঁচটা হুইসেল পড়ে যাওয়ার পর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম, আর তারপর পুরো প্রেশার কুকারের প্রেশারটা বেরিয়ে যাওয়ার পর লিডটা খুলেছি। পটলের ভাপা পাতুরি কিন্তু এবার একদম রেডি। তবে এক্ষুনি আমি টিফিন বক্সটা প্রেশার কুকার থেকে বার করতে পারছি না, কেননা দেখতেই পাচ্ছেন এটা প্রচণ্ড গরম আছে। তাই এটাকে এখন এভাবেই রেখে দিচ্ছি, একটু ঠান্ডা হোক, তারপর টিফিন বক্সটা খুলে আপনাদের দেখাচ্ছি রান্নাটা কেমন হয়েছে।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের পটলের ভাপা পাতুরির রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে অসাধারণ হয়। খুব কম সময় কম উপকরণে এটা তৈরি হয়ে যায়, অথচ গরম ভাতের সাথে এই একটা পদ থাকলেই কিন্তু আর কিচ্ছু লাগবে না, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।